তো আজকে আমি ব্যাঙ্গালোরের এমন একটি বাঙালি রেস্টুরেন্টে চলে এসেছি যেখানে পাওয়া যাচ্ছে প্রচুর প্রচুর বাঙালি খাবার। তো আমি দাদাদের সাথে কথা বললাম, সেই কথাবার্তার মধ্যে ওনারা বললো যে এখানকার যে মেন মানে যে কনসেপ্ট ওদের, ওরা হলো ব্যাঙ্গালোরের যে মানে বাঙালি খাবার সেগুলো খুবই কম জায়গায় পাওয়া যায়, ওরা সেই জন্যে এই রেস্টুরেন্ট খুলেছে। আর এখানকার যে খাবারের প্রাইসগুলো সেগুলো অনেকটাই মানে সাধ্যের মধ্যে, কারণ এখানে যেসব বাঙালি স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে তো তাদের জন্য বিশেষ করে এই রেস্টুরেন্টটা খোলা হয়েছে, যাতে তারা তাদের সাধ্য অনুযায়ী ভালো ভালো বাঙালি খাবার পেতে পারে। তো আমি সম্পূর্ণ ভিডিওতে আমি বলছি কি কি পাওয়া যায়, কেমন এখানকার সব কিছু আমি ভিডিওর মধ্যে তথ্য দিয়ে দেবো, অ্যাড্রেস থেকে শুরু করে সম্পূর্ণ, আর এখানে কি কি পাওয়া যায় সব দিয়ে দিচ্ছি।
ভেজ থালি যেটা আমরা 70 টাকার মধ্যে পাচ্ছি, আর একটা আছে চিকেন থালি যেটার প্রাইস হলো 130, ফিশ থালি যেটার দাম 120, এগ থালি 90 রুপিস অনলি, আর মটন থালি 200। তো মানে সত্যি এটা খুবই অল্প প্রাইসের মধ্যে অনেক কিছু এখানে দেওয়া হয়েছে, তো তোমরা নিশ্চয়ই এখানে ভিজিট করতে পারো।
আর এখানকার যেসব মেন ডিশেস থালিগুলো থাকে সেটা সম্পূর্ণ কাঁসার থালা, কাঁসার বাটিতেই সার্ভ করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এই ভিডিওর অ্যাড্রেস সব কিছু ভিডিওর শেষে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। তো দাদা, তোমাদের এখানে যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা একটু যদি বলতে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের এখানে Saptagiri medical college, EGB layout, 10th B main road, Chikmanwara, Hesaraghatta main road.
আচ্ছা, আর তোমাদের
আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে আমাদের বোর্ডে।
আচ্ছা নাম্বারটা একটু বল।
নাম্বারটা আমরা বোর্ডের থেকে জাস্ট মেনু কার্ডের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই নাম্বারে আপনারা কল করবেন।
7602885936।
এই নাম্বারে কল করলে আপনাদের 2 কিলোমিটার রেডিয়াসের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়, ফ্রি হোম ডেলিভারি 2
এই নাম্বার
আচ্ছা
কিলোমিটার রেডিয়াসের মধ্যে। 2 কিলোমিটারের বাইরে যদি হয় তাহলে একটা পার্সেল, একটা ডেলিভারি চার্জ রাখা হয়, ঠিক আছে?
আচ্ছা,
আমরা অনলাইন প্ল্যাটফর্মও আছি, জোম্যাটোতে আছি,
অনলাইনে আমরা অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনলাইনের মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ই করা হয়।
হ্যাঁ, লিঙ্ক শেয়ার করে দিতে পারবো, এপারে বাংলা লিখে সার্চ করে দেবো।
লিঙ্ক শেয়ার করে দিতে পারবো। জাস্ট এটাতে ই ই দিয়ে ইংলিশে সার্চ করতে হবে, ই ই দিয়ে এপারে বাংলা দিলে জোম্যাটোতে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, সমস্ত কিছু তথ্য ভিডিওর মধ্যে থাকবে, ডিসক্রিপশনে দেওয়া হবে।
আর ব্যাঙ্গালোরে একটাই আছে।
ডিসক্রিপশনে দেওয়া।
তো এমন আমার ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।